নমস্কার আজ আমি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা খোকার ইচ্ছে কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি উঠতে বসতে বাবা হাকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি ওড়ায় লাট্টু ঘোড়ায় আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দেখি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন আসেনে সবাই বলেন পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার লেখা দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক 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 ইচ্ছা সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার